আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মেয়েদের বালিকাদের বিবাহর পয়গাম অতি বেশি আসার জন্য কি তদবির এবং ওজিফা রয়েছে? মেরে মোহতারাম হাজরিন, কোরআন হাদিসের মধ্যে কি এমন আমল রয়েছে যে আমলের কারণে ঘরের মেয়েদের বিবাহর প্রস্তাব আসবে ইনশাআল্লাহ। এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। সূরা আহজাব, কোরআনের মধ্যে 21 নম্বর পাড়ার মধ্যে সূরা আহজাব রয়েছে। সেই সূরা আহজাবের আমল যদি আমরা করতে পারি, সেই সূরা আহজাবের মধ্যে এমন একটা নিয়মে আমল রয়েছে যে আমলটা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে ঘরে বোনেরা রয়েছে তাদের বিবাহ সাধু এখনও হয় নাই কিংবা বিবাহ শাদী নিয়ে একটু ঝামেলার মধ্যে রয়েছি, একটু টেনশনে রয়েছি, তাদের জন্য এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। মেরে মোহতারাম হাজরিন, বালিকাদের অনেকের অনেক বিবাহর পয়গাম আসার জন্য সূরা আহজাব 21 নম্বর আর পাড়ার মধ্যে এই সূরাটা রয়েছে। এই সূরাটা কিভাবে আপনারা আমল করবেন? তদবিরটি হচ্ছে সূরা আহজাব হরিণের চিল্লিতে পাতলা চামড়ায় ততভাবে কাগজে লিখিয়া একটি ডিব্বায় বন্ধ করিয়া ঘরে রাখিয়া দিবে। ইহাতে অনেক জায়গা হইতে তাহার বিবাহের পয়গাম আসিবে, তখন দেখিয়া শুনিয়া শীঘ্রই উপযুক্ত কোনো ঘরে বিবাহ দিয়া দিবে ইনশাআল্লাহ। মানে মোহতারাম হাজরিন, বিবাহের প্রস্তাবের জন্য, বিবাহের পয়গামের জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমলটির কথা মাত্র বললাম। মেরে মোহতারাম হাজরিন, অবশ্যই খেয়াল রাখবেন এটা হালাল পন্থায় হতে হবে। যদি আমরা হারামের দিকে যাই হিতে বিপরীত হতে পারে, সেই জন্য মেরে মোহতারাম হাজরিন আপনারা খেয়াল রাখবেন যাতে আমরা এই আমলটি করব। এই আমলটি হচ্ছে কোরআনের আমল, কোরআনই একটি আমল। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন এখানে হারামের কোনো প্রশ্নই আসে না। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, আমি আবারও নিয়মটা বলে দিচ্ছি, যাদের বোনেদের, মা বোনেদের বিবাহ হচ্ছে না, বিবাহের সময় হয়ে গেছে, বিবাহ কোনো আবাস পাওয়া যাচ্ছে না, তাদের জন্য এই আমলটি সূরা আহজাব 21 নম্বর পাড়ার মধ্যে যে সূরাটা রয়েছে সেই সূরাটা হরিণের চিল্লিতে পাতলা চামড়ায়, হরিণের যে চামড়া রয়েছে পাতলা চামড়ায় ততভাবে কাগজ ধারা, হরিণের চামড়া অথবা কাগজে লিখিয়া একটি ডিব্বার মধ্যে বেশি কার্যকর হবে। যদি হরিণের চামড়া আমরা অনেক জায়গায় পাওয়া যায়, আমাদেরকে বললে আমরাও সংরক্ষণ করে দিতে পারবো ইনশাল্লাহ। সেজন্য আমরাও আপনাদেরকে আমলটা করে দিতে পারি, সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো যেই বিষয়টা বলছিলাম যে হরিণের চামড়াতে, চিল্লিতে পাতলা চামড়াতে লিখিয়া একটি ডিব্বার মধ্যে বন্ধ করিয়া, ডিব্বায় বন্ধ করতে হবে, সেই চামড়াটির মধ্যে লিখে সেই চামড়াটি একটা বোতলের ভিতরে ভরে বন্ধ করিয়া ঘরে রাখিয়া দিবে। ইহাতে অনেক জায়গা হইতে, এইটা করার পর অনেক জায়গা থেকে দেখবেন আপনার বিবাহের পয়গাম আসছে, বিবাহের প্রস্তাব আসছে ইনশাআল্লাহ। ইহাতে বিবাহের পয়গাম অতিরিক্ত আসবে। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, তখন এই বিবাহের প্রস্তাব আসার পর আপনারা যে কোনো একটি ভালো ঘর দেখে বিষয় বিশ্লেষণ করে ইনশাআল্লাহ যে কোনো একটি পয়গাম আপনারা কথাবার্তা বলে তাদের সাথে বিয়ে শাদীর কাজটা সেরে ফেলবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো হবে ইনশাআল্লাহ। যেহেতু কোরআনি আমল, কোনো সন্দেহ ছাড়াই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। এমনই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমাদের প্রত্যেকটা বিষয় আপনাদের খেদমতের উদ্দেশ্যে আমরা ছোট্ট এই চ্যানেলটির মাধ্যমে তুলে ধরছি। আপনারা নিজেরা উপকৃত হবেন, অন্যদেরকে উপকৃত করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর আপনাদের ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দান করুক এবং আপনাদের প্রত্যেকের মনের আশাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।